أذيقوا العدا كأس المرارة والقرح ولبوا نداء الله يا قادة الفتح. أذيقوا العدا كأس المرارة والقرح ولبوا نداء الله يا قادة الفتح. وكل عدو يبتغي مس أرضنا ومن وصف الأصحاب بالذم والقدح. ستعلم يا حوثي إن
একের পর এক ধর্ষণ হয়। আমরা অনলাইনে প্রতিবাদে ফেটে পড়ি, সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভের বহির্প্রকাশ ঘটাই, অফলাইনে মিছিল, প্রতিবাদ সভা, মানববন্ধন করি, চলে মোমবাতি কিংবা মশাল মিছিল। আমরা তাগুত শাসকদের মাননীয় কিংবা মাননীয়া ডেকে বিচার চাই। কখনো ধর্ষকদের ফাঁসি চাই, কখনো ক্রসফায়ার চাই, কিন্তু ধর্ষকদের বিচার হয় না, ধর্ষণ কমে না, ধর্ষণ দিন দিন বাড়তেই থাকে। কেন এমন হচ্ছে? হুমকির মুখে মা বোনের ইজ্জত, মুক্তি কোন পথে? মুক্তি কোন পথে?
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় ভাই ও বোনেরা, যে কোনো সমস্যার সমাধান করতে হলে আগে সেই সমস্যাকে সঠিকভাবে বুঝতে হয়। নিছক আবেগ দিয়ে, ক্রোধ দিয়ে, জজবা দিয়ে সমস্যা সমাধান করা যায় না। আবেগ আপনাকে চালিকা শক্তি দেবে, কিন্তু সেই শক্তি কিভাবে ব্যবহার করতে হবে, কোথায় প্রয়োগ করতে হবে, কখন প্রয়োগ করতে হবে তা ঠিক না করলে এই আবেগ দিয়ে কিছুই অর্জন হবে না। এবং এটাই বাংলাদেশে হচ্ছে। গত এক দশক ধরে অনেক ভয়ঙ্কর জুলুম আমরা দেখেছি। গুম, নৃশংস হত্যা, ব্যাপক মাত্রায় প্রতারণা, চুরি, ধর্ষণ, বিচারহীনতার সংস্কৃতি, অনেক কিছু আমরা দেখেছি। অনেক কিছু আমাদের ক্ষুব্ধ করেছে। বারবার আমরা ক্ষুব্ধ হয়েছি, আবেগতাড়িত হয়েছি, অনেকবার আমরা পথে নেমেছি, কিন্তু কোনো পরিবর্তন আসেনি, বরং জুলুম আরও তীব্ররূপে ফেরত এসেছে। সম্প্রতি নোয়াখালীর বেগমগঞ্জে ভয়ঙ্কর গণধর্ষণের খবর আমাদের সামনে এসেছে। শুধু নোয়াখালীতে না, সারা দেশ জুড়ে চলছে ধর্ষণের অসুস্থ উৎসব। এতে আমরা আবারও ক্ষুব্ধ হয়েছি, ক্রুদ্ধ হয়েছি, আবেগতাড়িত হয়েছি। কিন্তু আফসোসের বিষয়, আমরা এখনও সমস্যার মূলকে শনাক্ত করতে পারিনি। আসুন আমরা নিজেদের বর্তমান পরিস্থিতির দিকে তাকাই। বাংলাদেশে বর্তমানে যে ভয়ঙ্কর তাণ্ডব চলছে তা সাধারণভাবে তাগুতি দুঃশাসনের সাথে এবং বিশেষভাবে আওয়ামী দুঃশাসনের সাথে জড়িত।
আজ ছাত্রলীগ, শ্রমিক লীগ, যুবলীগ, চোর লীগ, ডাকাত লীগ, ধর্ষক লীগের সদস্যরা নির্দ্বিধায় ধর্ষণ করতে পারছে, কারণ তারা জানে তাদের কোনো বিচার হবে না। গত ১২ বছর ধরে প্রশাসনের সর্বত্র দলীয়করণ করা হয়েছে। পুলিশ, র্যাব সহ বিভিন্ন সরকারি বাহিনী এবং ছাত্রলীগ, যুবলীগ সহ বিভিন্ন আওয়ামী বাহিনী সমান্তরালভাবে কাজ করে যাচ্ছে। তারা একই উদ্দেশ্য নিয়ে একই পদ্ধতিতে কাজ করছে এবং সমান্তরালভাবে এই দুই ধরনের বাহিনী অপরাধ করে যাচ্ছে। মাদক, চাঁদাবাজি, খুন, ধর্ষণ, পুলিশ লীগ, ছাত্রলীগ, যুবলীগ মিলেমিশেই করছে। যারা ধর্ষণ করছে তারাই মন্ত্রী, এমপি এবং পুলিশের সাথে ছবি তুলছে। যারা খুন করছে তারাই কদিন পর উর্দি পরে পুলিশ কিংবা র্যাব হচ্ছে, অথবা নির্বাচনে দাঁড়িয়ে মন্ত্রী, এমপি, চেয়ারম্যান হয়ে যাচ্ছে। সারা দেশ জুড়ে একটি মাফিয়াতন্ত্র চলছে, একদলীয় শাসন চলছে, অথচ আমরা বারবার বিচার চাইছি। কি আজব কথা! আপনি কার কাছে বিচার চান? যে হাসিনা ছাত্রলীগ আর যুবলীগ নিয়ন্ত্রণ করে, আপনি তার কাছে বিচার চান? যে হাসিনা প্রদীপের মতো মালাউন পুলিশদের দিয়ে মাদক ব্যবসার ক্রসফায়ার বাণিজ্য করায়, আপনি তার কাছে বিচার চাচ্ছেন? আপনি স্বপ্নের জগতে বাস করছেন। বেকায়দায় পড়লে হাসিনা হয়তো কোনো একটি ঘটনার বিচার করার অভিনয় করবে, কিন্তু আরও শত শত ধর্ষণ ঘটবে তার পেশা গুন্ডা বাহিনীর হাতে। এই সত্য কি অস্বীকার করার উপায় আছে? ২০১৯ সালে সুবর্ণচরের এক গৃহবধূকে তার স্বামী ও সন্তানের সামনে গণধর্ষণ করা হয়, ধর্ষণ করে আওয়ামী লীগের নেতা। তখনও আপনি আবেগে ফেটে পড়েছিলেন। তারপর কি হয়েছে? বিচার হয়েছে? প্রথমে লোক দেখানো গ্রেফতার করা হয়েছে, তারপর ৩ মাসের মাথায় সে আওয়ামী গুন্ডা ছাড়া পেয়েছে। আর এটাই তো হবার কথা। প্রিয় ভাই ও বোনেরা, বাংলাদেশের বর্তমান তাগুতি শাসনের বাস্তবতা বোঝার চেষ্টা করুন, এই শক্তির কাঠামো বোঝার চেষ্টা করুন। হাসিনা গত ১২ বছর ধরে ক্ষমতায় টিকে আছে চারটি খুঁটির উপর ভর দিয়ে। ১. হিন্দুত্ববাদী ভারত, ২. মুরতাদ বাহিনী তথা পুলিশ, র্যাব ইত্যাদি, ৩. লীগের গুন্ডা বাহিনী, ৪. মিডিয়া। শেখ হাসিনার ক্ষমতা নির্ভর করে এই চারটি খুঁটির উপর। এই চারটি খুঁটি হল তার শক্তির উৎস। আজ যেসব ঘটনা নিয়ে আমরা আবেগ আপ্লুত হচ্ছি, ক্রোধান্বিত হচ্ছি, তার ৯০% হল এই চার শ্রেণীর দাপটের ফল। বাংলাদেশের প্রশাসনে মালাউনদের আধিপত্য, শহরে শহরে ইসকনের ঔদ্ধত্য, থানায় থানায় হিন্দু ওসি, বাংলাদেশের চাকরির বাজার দখল করে রাখা ২০ লক্ষ ভারতীয় হিন্দু, প্রিয়া সাহা কিংবা সম্প্রতি বাংলাদেশের মিথ্যাচার, বুয়েটে আবরার ফাহাদকে হত্যা, এগুলো হলো বাংলাদেশে হিন্দুত্ববাদী শক্তির উত্থানের ফল। হাসিনা নিজেই হিন্দুত্ববাদী শক্তির গোলাম। ৯০% মুসলিম দেশের প্রশাসনের ৩০-৪০% পদ হিন্দুদের দখলে। হিন্দুত্ববাদী ভারতের গরমে এই ভূখণ্ডে থাকা হিন্দুরা বুক ফুলিয়ে এসব করছে। এদের নিয়ন্ত্রণ করার ক্ষমতা হাসিনার নেই। খোদ হাসিনার নিজের অফিসেই হিন্দুত্ববাদীদের লোক বসে আছে। হিন্দুদের কিছু বললে ভারত রেগে যাবে, আর ভারত রেগে গেলে শেখ হাসিনার গদি থাকবে না। আর হাসিনা হিন্দুদের রাগাতেও চায় না, সে তাদেরই লোক।
একইভাবে বাংলাদেশে হুকুমের গোলাম পুলিশ র্যাব বাহিনীর দ্বারা যে অকথ্য জুলুম হচ্ছে সেটার বিচার হাসিনার পক্ষে করা সম্ভব না। 2018-এর নির্বাচনে হাসিনা ব্যাপকভাবে মুরতাদ বাহিনীগুলোর উপর নির্ভরশীল ছিল। রাজপথ নিয়ন্ত্রণ, জনগণকে দমন করা, বিরোধী কণ্ঠস্বরকে গুম করা, হত্যা করার জন্য হাসিনা মুরতাদ বাহিনী এবং গোয়েন্দা বাহিনীগুলোর উপর নির্ভরশীল। তাই এসব বাহিনীর ক্রসফায়ার বাণিজ্য, গুম, মিথ্যা মামলা, ধর্ষণ, স্কান্ডাল, লুটপাট এগুলো হাসিনা নিয়ন্ত্রণ করতে পারবে না। তারা হাসিনার কথা শুনে না, বরং তারা হাসিনার সাথে ক্ষমতার ভাগিদারে পরিণত হয়েছে। আর ছাত্রলীগ তথা গুন্ডালীগ হল আওয়ামী লীগের মূল রাজনৈতিক শক্তির উৎস। আওয়ামী লীগের জন্য গুন্ডা বাহিনী সবসময় দরকার ছিল, বর্তমানে তা আরও বেশি দরকার। শেখ হাসিনার হয়ে এই গুন্ডাগিরি করছে ছাত্রলীগ, যুবলীগ ইত্যাদি। এরা হলো শেখ হাসিনার তৃতীয় খুঁটি। এই গুন্ডা বাহিনী দিয়েই শেখ হাসিনা কোটা সংস্কার আন্দোলনের ছাত্রদের পিটিয়েছে। নিরাপদ সড়ক চাই আন্দোলনের সময় এরাই হেলমেট পরে স্কুল কলেজের বাচ্চাদের পিটিয়েছে। এদের দিয়েই হাসিনা রাজপথ ও ক্যাম্পাস নিয়ন্ত্রণ করে। মাঠ পর্যায়ে, থানা কিংবা ইউনিয়ন পর্যায়ে এরাই হলো আওয়ামীদের শক্তি। এদেরকে বাদ দিলে হাসিনা আরও বেশি পরিমাণে ভারত ও মুরতাদ বাহিনীর উপর নির্ভরশীল হয়ে পড়বে, যা সে চায় না। তাই এই গুন্ডা বাহিনীর বিরুদ্ধে শক্ত কোনো পদক্ষেপ নেওয়া তার পক্ষে সম্ভব না, আর হাসিনা এটা নিতেও চায় না। আওয়ামী লীগের আগের শাসন আমলে 96 থেকে 2001-এর সময়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের মানিক ধর্ষণের সেঞ্চুরি করেছিল, তার কোনো বিচার হয়নি। 1999 সালে মিডিয়ার সামনে বাঁধন নামের এক নারীকে যৌন নির্যাতন করেছিল ছাত্রলীগ। 11 বছর পর শেখ হাসিনার শাসন আমলে অভিযুক্ত ছাত্রলীগ সদস্যদের বেকসুর খালাস দেওয়া হয়। জনগণের প্রতিবাদের মুখে জনগণকে ধোকা দেবার জন্য হাসিনা দু একজন ধর্ষককে গ্রেফতার করে, কিন্তু পরে তাদের বেকসুর খালাস দিয়ে দেয়। ছাত্রলীগ এটা খুব স্পষ্টভাবে জানে তাদের ছাড়া শেখ হাসিনা অচল। তারা যতই অপরাধ করুক না কেন তাদের কিছুই হবে না। তাই ছাত্রলীগ সমানে ধর্ষণ, লুটপাট, সন্ত্রাস, মাদক বাণিজ্য, টেন্ডারবাজি, জমি দখল, চাঁদাবাজি করে যাচ্ছে। এই হলো আমাদের দেশের বর্তমান পরিস্থিতি। এটি ভালোভাবে বুঝুন এবং মাথায় গেঁথে নিন। এই অবস্থায় আপনি কার কাছে বিচার চান, কিসের বিচার চান? প্রিয় ভাই ও বোনেরা, ধর্ষণ সমস্যার যদি দীর্ঘমেয়াদী সমাধান চান তাহলে আগে মূল সমস্যাকে চিহ্নিত করতে হবে। মূল সমস্যার সমাধান করলে বাকি সমস্যাগুলো এমনিতেই সমাধান হয়ে যাবে। শেখ হাসিনার চার খুঁটির মধ্যে সবচেয়ে বিপজ্জনক খুঁটি হল প্রথমটি, অর্থাৎ হিন্দুত্ববাদী ভারত। এটি সবচেয়ে মজবুত খুঁটি। হাসিনার মূল শক্তি ভারত। যদি বাংলাদেশে ভারতের আগ্রাসন দুর্বল করা যায় তাহলে শেখ হাসিনার সিংহাসন নড়বড়ে হয়ে যাবে। আওয়ামী লীগ বা পুলিশ লীগের ধর্ষণ, লুটপাট, গুম, খুন, মিথ্যা মামলা বন্ধ হয়ে যাবে। তাই আমাদের ভাবতে হবে কিভাবে বাংলাদেশে ভারতের আগ্রাসন থামানো যায়। ভারতকে দুর্বল করতে চাইলে কেবল বাংলাদেশ নিয়ে ভাবলে চলবে না, পুরো উপমহাদেশ নিয়ে ভাবতে হবে। তাওহীদ ও জিহাদের আদর্শ নিয়ে কাজ করতে হবে।
আর বর্তমান বিপজ্জনক পরিস্থিতিতে নিজ পরিবার, নিজ মা বোনদের নিরাপত্তার কথা যদি চিন্তা করেন, তাহলে তাগুতের কাছে বিচার চেয়ে, ধর্ষকের কাছে ধর্ষণের বিচার চেয়ে লাভ হবে না। নিজেকে সক্রিয় ভূমিকা পালন করতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, নিজেকে বাঁচাতে হলে, নিজের প্রিয়জনদের বাঁচাতে হলে আপনাকে রুখে দাঁড়াতে হবে, আপনাকে ঘর থেকে বের হয়ে আসতে হবে, মাঠে নামতে হবে, এক হতে হবে। প্রিয় তরুণ ভাইয়েরা, আপনারা পাড়ায় পাড়ায় স্বেচ্ছাসেবী সংগঠন গড়ে তুলুন, এলাকার মুরব্বী আলিমদেরকে সাথে রাখুন, ধর্ষণের বিরুদ্ধে, অশ্লীলতার বিরুদ্ধে জনমত তৈরি করুন, দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হন। বাংলাদেশের মুসলিমরা এখনও এত অধপতিত হয়নি যে এই বিষয়ে তারা আপনাদের সমর্থন দেবে না। আপনাদের সামনে, আপনাদের এলাকাতে এই ধরনের অপরাধ হতে দেখলে পুরো সমাজকে নিয়ে, পুরো এলাকাকে নিয়ে এর বিরুদ্ধে রুখে দাঁড়ান। প্রত্যেক এলাকায় গুটি কয়েক লোক এই ধরনের কাজের সাথে যুক্ত থাকে, তারা আজ শক্তিশালী, কারণ আমরা বাকিরা চুপ করে আছি। এই নীরবতা ভাঙুন। আমার যুবক ভাইয়েরা, শরীর চর্চা করুন, নিজেদের তৈরি করুন, ধর্ষণ ও ধর্ষকের বিরুদ্ধে রুখে দাঁড়ান। প্রিয় মা বোনেরা, আপনাদের একটু সচেতন হতে হবে। মাহরাম পুরুষ ছাড়া পারতপক্ষে বাইরে যাওয়া থেকে বিরত থাকুন। প্রিয় ভাইয়েরা আমার, ইনসাফ হঠাৎ করে উদয় হয় না। ক্রমাগত জুলুম নিয়ে আহাজারি করে গেলে, কান্না করে গেলে জুলুম বন্ধ হয়ে যায় না। এটা সূর্যের আলোর মতো স্পষ্ট যে শেখ হাসিনা কোনো দিন আওয়ামী লীগ, পুলিশ লীগের বিচার করবে না। তাই তার কাছে বিচার চেয়ে কোনো লাভ নেই। ধর্ষণ বিরোধী মিছিল, প্রতিবাদ সভা, মানববন্ধন ইত্যাদি চলবে, আর ওদিকে মা বোনেরা ধর্ষিত হতে থাকবে। এত এত মিছিল, এত এত মানববন্ধন করার পরেও কি ছাত্রলীগের কারো ফাঁসি হয়েছে? কারো কি বিচার হয়েছে? ধর্ষণ বন্ধ হয়েছে? এগুলো সবই তাগুতের ধোঁকাবাজি। বের হয়ে আসুন এসব ধোঁকা থেকে। নিজের পরিবার, নিজের সমাজকে রক্ষা করতে হলে যে যার জায়গা থেকে সংঘবদ্ধ হন, প্রস্তুত হন, যাতে আর কিছু হোক না হোক আপনার এলাকায়, আপনার চোখের সামনে কোনো বোনের ঘরের ভেতরে ঢুকে আওয়ামী লীগ যেন ধর্ষণ করতে না পারে। আর কিছু না হোক, কমসে কম এটা নিশ্চিত করুন যে ধর্ষককে হাতে নাতে ধরতে পারলে ওইখানেই যেন তার শাস্তি হয়ে যায়। কারণ পুলিশ প্রশাসন হাসিনা কোনো বিচার করবে না। সবাই দলবদ্ধ হন, সংগঠিত হন, কোনো দলের জন্য না, কোনো সংগঠনের জন্য না, আপনার নিজের পরিবারের ইজ্জত রক্ষার জন্য। সেই সাথে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে শিক্ষা গ্রহণ করুন। একটু চিন্তা করুন, 1400 বছর আগের আইয়ামে জাহেলিয়াতের সময় পরিস্থিতি কি ছিল? নারীদের কোনো সম্মান ছিল না, কন্যা সন্তানদের জীবন্ত কবর দেয়া হতো, মদ, মূর্তি পূজা, রক্তপাত, জুলুম, প্রতারণা, ব্যভিচার, হানাহানিতে ভরেছিল পুরো সমাজ। কান পাতলেই শোনা যেত জালিমের অট্টহাসি আর মাজলুমের অসহায় আর্তনাদ। আমাদের বর্তমান অবস্থা তো এমনই, তাই না? আমরা আজ এক জাহিলিয়াতের মধ্যে আছি, আওয়ামী জাহিলিয়াত। পূর্বের সে জাহিলিয়াতের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? জাহিলিয়াতের যুগে যখন ফিতনা, ফাসাদ, জুলুম অসহনীয় পর্যায়ে পৌঁছে গিয়েছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তখন আবু জেহেল, সাইবা বা উতবাদের কাছে গিয়ে বিচার চেয়েছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আবু বকর, ওমর, হামজা আর ওসমান রাদিয়াল্লাহু আনহুমকে নিয়ে কাবার চত্বরে মিছিল করেছেন, মানববন্ধন করেছেন? তিনি কি অনশন করেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসবের কিছুই করেননি। তিনি হাত দিয়েছেন আসল জায়গায়। তিনি বিশুদ্ধ তাওহীদের দাওয়াত দিয়েছেন। সকল ভ্রান্ত মতবাদ, তন্ত্রমন্ত্র, মিথ্যা উপাস্যের অসারতা তিনি তুলে ধরেছেন। আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়নের কথা বলেছেন। তার জন্য তরবারি হাতে ময়দানে নেমেছেন। এর ফলাফল কি হয়েছে? এই দাওয়াতের কারণে পথ প্রদর্শনকারী কিতাব আর সেই কিতাবের নির্দেশনা বাস্তবায়নকারী তরবারির প্রভাবে মাত্র অল্প কয়েক বছরের ব্যবধানেই আরব বদলে গেছে। যা আগে জুলুম ও ফাসাদে পরিপূর্ণ ছিল তা ইনসাফে পরিপূর্ণ হয়েছে। এই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ, দাওয়া জিহাদের পথ। এটাই হলো নববী মানহাজ। আর এই দাওয়া হলো আল্লাহর ইবাদত ও তাগুতকে বর্জনের দাওয়া, কুফর বিত তাগুত ও ঈমান বিল্লাহর দাওয়া। এটি কোনো তত্ত্বকথার দাওয়া নয়, বরং চূড়ান্ত সত্য, আপোষহীন আদর্শের দাওয়া। এই আদর্শ, এই মূলনীতির উপরেই আদল ও ইনসাফ প্রতিষ্ঠিত হয়। এই সত্য আদর্শ ছাড়া, এই বিশুদ্ধ অবিচল তাওহীদের আকীদা ছাড়া আপনা আপনি ইনসাফ কায়েম হয় না, আপনা আপনি শৃঙ্খলা আসে না। আর শুধু দাওয়া দিয়েও সমাধান আসে না, সে দাওয়া বাস্তবায়নের জন্য তরবারি লাগে। আমরা শুধু তাৎক্ষণিক সমাধানের কথা চিন্তা করি, কিন্তু মহান আল্লাহ এমনভাবেই দুনিয়াকে তৈরি করেছেন যে আমরা মুসলিমরা যদি এ সকল সমস্যার সমাধান চাই, তাহলে আমাদের আকীদা ও আদর্শকে আগে বিশুদ্ধ করতে হবে। এগুলো তত্ত্বকথা নয় ভাই, এটাই বাস্তবতা। এই বাস্তবতাগুলো আমরা যদি আজ অনুধাবন না করি, তাহলে আমাদের জন্য খুব কঠিন এক আগামী অপেক্ষা করে থাকবে। এই বাস্তবতাগুলো আমরা যদি আজ অনুধাবন না করি, তাহলে আমাদের জন্য খুব কঠিন এক আগামী অপেক্ষা করে থাকবে।
সেই বাস্তবতাগুলো আমরা যদি আজ অনুধাবন না করি, তাহলে আমাদের জন্য খুব কঠিন এক আগামী অপেক্ষা করে থাকবে।